শীতকালে বডি অয়েল না ময়েশ্চারাইজার, কোনটা ব্যবহার আপনি করবেন? শীতকালে ত্বকের যত্ন নেওয়া সকলেরই খুব প্রয়োজন, তাই জানুন বডি অয়েলের উপকারিতা আর ময়েশ্চারাইজারের উপকারিতা, তাহলে আপনি জানতে পারবেন আপনার ক্ষেত্রে কোনটি বেশি উপকার। আমার সঙ্গে যদি আপনারা ডাইরেক্ট কথা বলতে চান, আমার এই ভিডিও প্রোফাইলে যাবেন, গিয়ে একটি লিঙ্ক পাবেন drchinmoyroy.in বলে, সেখানে লিঙ্কে গিয়ে আপনি আপনার নাম এবং মোবাইল নাম্বার নথিভুক্ত করবেন, আমার সঙ্গে আপনার সরাসরি কথা হয়ে যাবে। প্রথমে জানাই বডি অয়েল কাদের জন্য। যাদের স্কিন খুব শুকনো, রুক্ষ এবং ফেটে ফেটে যাচ্ছে, ফাটল ধরে বা স্কিনে টাচ করলে দাগ হয়ে যায়, তাদের জন্য বডি অয়েল দারুণ কাজ করে। আর স্নানের পর যদি আপনি ভেজা ত্বকে যদি বডি অয়েল লাগান শীতকালে, তাহলে আপনার ত্বক আর্দ্র এবং শুকনো হবে না। আর বডি অয়েল কি করে, স্কিনকে তৈলাক্ত রাখে, যেহেতু ওর মধ্যে তেলটা বেশি থাকে, এবং স্কিনকে গ্লোয়িংও করে। তা স্ট্রেচ মার্ক যাদের আছে তাদের ক্ষেত্রেও বডি অয়েল মাখা বেশি উপকার। এবার জানুন ময়েশ্চারাইজার কারা মাখবেন। যাদের নর্মাল স্কিন, যাদের খুব বেশি রুক্ষ স্কিন নয়, তো তাদের জন্য ময়েশ্চারাইজার খুব ভালো। এই ময়েশ্চারাইজার স্নানের পর স্কিন সকালে তারপর ব্যবহার করবেন। দিনের বেলা ময়েশ্চারাইজার অবশ্যই ব্যবহার করবেন, দেখবেন স্কিন আপনার গ্লোয়িং হবে এবং স্কিনটা উজ্জ্বলও থাকবে এবং তরতাজাও থাকবে। তা ময়েশ্চারাইজার কি আছে, যেহেতু হালকা সেজন্য আপনার স্কিনটাও চ্যাটচ্যাটে হবে না। তার মানে নর্মাল স্কিনের ক্ষেত্রে দিনের বেলায় ময়েশ্চারাইজার মাখা উপকার। আর বডি অয়েল হচ্ছে যাদের স্কিন অতিরিক্ত রুক্ষ তাদের জন্য বডি অয়েল। এবার জানুন তাহলে কোনটা আপনারা ব্যবহার করবেন। আমার যদি পরামর্শ নেন তাহলে আমি আপনাদের জানাবো, দিনের বেলা আপনারা ময়েশ্চারাইজার লাগান স্নানের কিছুক্ষণ পর, এবং রাতের দিকে যদি শোয়ার আগে বা কিছুক্ষণ হলে ভালো করে যদি বডি অয়েল ম্যাসেজ করেন, আপনার স্কিন অনেক বেশি গ্লোয়িং এবং উজ্জ্বল এবং তরতাজা থাকবে, স্কিনও ভালো থাকবে। নমস্কার।